ইমরুল ভাই কি বলছে ভাইয়া? আসতেছে বলছে?
হ্যাঁ, পাইছি পাইছি।
দিন ভরে লাগবো নি?
তিনটা না, চারটা উদ্ধার হয়েছে। এক, দুই, আর ওই দুইটা দেখান। অসুবিধা নাই, তুমি দেখাও ভিডিও। আমি এটার অথরিটি, আমি নিতে পারবো না।
আচ্ছা, একটু আল্লাহর
ঠিক আছে।
এই সবাই আস্তে আস্তে উঠাও, সমস্যা আছে।
আগ্নেয়াস্ত্র, নো, নো, আর দুইটা হলো এয়ার পিস্তল। ওকে, এই চারটা। আপনি ওইটা একটু খুলেন। এখন আপনি যদি গাড়ি চান, নারায়নগঞ্জ রাইফেল ক্লাব, ওনার সাথে কথা।
একটা পরিত্যক্ত ওখানেও মানুষ জল বিয়োগ করে।
না, না, আমি চেয়ারে বলবো না, বাইরে। ম্যাজিস্ট্রেট আসলে ওনারা ব্যবস্থা করবে।
এই, চাপেন না, চাপেন না।
এই মনির ভাই, এই ভাই,
ভাই, ভাই।
ভাই, একটু চাপেন।
সবাই একটু চেপে যান না।
এই, এই, সাইড হন, এই, সাইড হন।
আরে ভাই, আমাকে এই,
আপনি চাপেন, আপনি একটু সাইড দেন, সাইড দেন। সাংবাদিক, সাংবাদিক কত দেন?
করার দরকার নাই।
লাইভে?
বহুত দেখছি।
এই যে রাইফেল ক্লাবে।
বিভিন্ন থানা এবং ফাঁড়ি থেকে যে সমস্ত অস্ত্র এবং গোলাবারুদ মিসিং হয়েছে, থানা ছাড়াও বিভিন্ন জায়গায়, যেমন আমাদের রাইফেলস ক্লাব সহ বিভিন্ন জায়গায়, অর্থাৎ যেখানে আমাদের ফায়ার আর্মস এবং অ্যামুনিশন আমাদের মিসিং হয়েছে কিংবা যে কোনো প্রকার হোক ওইখান থেকে চলে গেছে, আপনারা সবাই একটু সংবাদ সংগ্রহ করেন, দেখেন, খোঁজ নেন, যাতে করে যেখানে যেটা পাওয়া যায় সেটা আমাদেরকে ইনফর্ম করবেন।
চাপো, তুমি চাপাও।
ইনশাল্লাহ আমরা সেগুলো সেখান থেকে উদ্ধার করব। আমরা আপনাদের সহযোগিতা চাই, যাতে করে আমাদের যে সমস্ত মিসিং অস্ত্র হয়ে অস্ত্র চলে গেছে, অ্যামুনিশন চলে গেছে, এই অস্ত্র এবং অ্যামুনিশনগুলো যাতে করে কোনো অপরাধী লোকের কাছে না যায়, সেজন্যই আমরা চাচ্ছি যত তাড়াতাড়ি সম্ভব আপনাদের সকলের সহযোগিতায় আমরা সেগুলি আমাদের হেফাজতে। ঠিক আছে, সকলকে ধন্যবাদ। আজকে এই ধরনের আমরা চারটা এখানে পেয়েছি, এই চারটা আমরা নিয়ে যাচ্ছি। আমরা নিয়ে গিয়ে আমরা আইনগত প্রক্রিয়ায় এগুলো আমরা সোপর্দ করব। ঠিক আছে, সকলকে ধন্যবাদ। আমি অতিরিক্ত পুলিশ সুপার কাজী শাহাবুদ্দিন আহমেদ, আমি এখানকার স্কোয়াড কমান্ডার, CPC 1, Kalirbazar, Narayanganj. এবং আমরা এই দেশের মানুষ, এই দেশে আমাদেরকে বসবাস করতে হবে। আমাদের কাছে, আপনাদের কাছে, সবার কাছে আমি আবারও বিনীতভাবে অনুরোধ করছি যে আমাদের যে সমস্ত থানা, ফাঁড়ি এবং আমাদের যে রাইফেলস ক্লাব সহ বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান থেকে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছ থেকে যে সমস্ত অস্ত্রগুলো মিসিং হয়েছে কিংবা যে কোনো কারণে হোক বেহাত হয়েছে, অনেকে বুঝে অথবা অনেকে না বুঝে এই সমস্ত জিনিসগুলো নিয়েছে, সকলের কাছে অনুরোধ করব আমাদের সে সমস্ত ফায়ার আর্মসগুলো এবং অস্ত্রগুলো যেন ওনারা আমাদের কাছে দিয়ে দেয়, তাহলে আমরা তাদের নাম ঠিকানাও গোপন রাখবো এবং আমরা এই অস্ত্রগুলো আমরা যাতে করে পেতে পারি, কারণ আমরা চাই না কোনো অবস্থাতেই এই সমস্ত অস্ত্রগুলো যেন কোনো অপরাধীর কাছে না যায়। ঠিক আছে, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।